গাজার মানুষের জন্য যে কর্মসূচি ছিল, সে কর্মসূচি সেরে বাংলাদেশে সোজা mehomankhana, আমাদের মেহমান দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন আল্লাহ দিলে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভালো আছেন নি? আপনার কোনো অসুবিধা ছিল না এতদিন? হ্যাঁ? না, আমি তো অনেকদিন ছিলাম না।
হ্যাঁ, ঠিক আছে, তো খানা ভর্তি চলছে।
খানা ভর্তি চলছে, কোনো অসুবিধা নেই?
না, না।
আচ্ছা, আচ্ছা।
অসুবিধা কি বাদ, আল্লাহ।
আল্লাহ। আপনি কি এলাকায় থাকেন?
এলাকায় থাকি।
আচ্ছা, আচ্ছা, একটু বলুন তো।
আমি এই সোনারটালে থাকি।
সোনারটালে থাকেন, আচ্ছা, জি। আচ্ছা।
আমি প্রায় সে খানা খাই এখানে, কোনো সমস্যা হয় না, খানা পিনা খুব ভালো হয়, আর তারা বেশি বেশি করে খানা খাওয়ায়, মজা করে।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আপনারা আস্তে আস্তে আসেন, আমি একটু দেখি mehomankhana কি অবস্থা। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ, মাশাআল্লাহ। আপনারা শুরু করেন, আপনারা ছোট মানুষ তো, আপনাদেরকে আগে বসাই দিয়েছি। আমরা ছোটদের জন্য আগে করছি। নেন, আপনারা খাওয়া শুরু করেন, বিসমিল্লাহ। নাও বাবা, নাও, খাও। এই ছোট ছোট মাসুম বাচ্চারা যারা আবার এখানে মজার পাঠশালায় পড়ালেখা করে, এই বসে দাও ওনাদেরকে। হ্যাঁ, বসে সবাই, আলহামদুলিল্লাহ। এই মজার পাঠশালায় ওরা ভাত খেয়ে কিন্তু পড়তে বসবে। আর আমি আজকে লাইভে আসার বড় একটা উদ্দেশ্য হচ্ছে, অনেকে আমাকে জানতে চাচ্ছেন আমাদের এলাকায় mehomankhanaটা চালু আছে কিনা। বাইরে তো অনেক কাজ করছি, এলাকার জন্য আমরা আসলে আদৌ কিছু করি কিনা। আমাদের এখানে আলহামদুলিল্লাহ, আবার বলছি, দলমত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত। নিঃসংকোচিতে চলে আসবেন, দোয়া করবেন। আমাদের খুব ইচ্ছা, এই mehomankhana তুরস্কে চালিয়েছিলাম, গাজাতেও চলেছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সিলেটে বন্যার্ত এলাকার জন্য চলেছে, খুলনাতেও, সাতক্ষীরাতেও চলেছে। স্থায়ীভাবে বাংলাদেশের আরো কিছু জেলায় আমরা চালু করতে চাই আমাদের এই গরিব দুঃখী মেহনতি মানুষদের জন্য। ওনারা আমাদেরকে জানিয়েছেন, এখানে ভাত খেলে ডেইলি 80 টাকা 100 টাকা ওনাদের বাঁচে, সেভ হয়। এই 80 টাকা 100 টাকা রিক্সা চালক একজন, উনি শ্রমিক মানুষ, ইনকাম করেন, টাকাগুলো, কষ্টের টাকাগুলো ওনাদের বাঁচেন, এইটা আর কিছু না। এবং অনেকের একজন হুজুর জানাচ্ছেন, ওনার বাসায় বউ নাই, বাচ্চাটা করতে পারতেছেন না, এই জন্য এখানে আসে খান। আমরা বলছি আলহামদুলিল্লাহ, এটা ওয়েলকাম, সকলের জন্য সুস্বাগতম। আমরা দোয়া করবেন। mehomankhanaর ঠিকানা হচ্ছে চট্টগ্রাম শহরের বহদ্দারহাট, খাজা রোড, চান্দগাঁও, গোলাম আলী নাজিরপাড়া, আলহাজ শামসুল ফাউন্ডেশন এই কমপ্লেক্সে mehomankhana। নিঃসংকোচিতে চলে আসবেন। আজ এখানে ভালোই না কেন?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে এবং আমরা খুব উপকৃত হচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা খান, আরাম করে খান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, সবচেয়ে উত্তম ইবাদত হচ্ছে একজন মানুষকে খাওয়ানো। এই mehomankhana চাইলে আপনারা অংশ করতে পারেন। অনেকে ওনাদের আকিকা বা বিভিন্ন জিনিসপত্র mehomankhana পাঠান, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যদিও মাঝে মধ্যে একটা দুইটা আসে, কিন্তু আমরা মনে করি রিজিক আল্লাহর হাতে। সবাই সম্মিলিতভাবে চাইলে এই mehomankhanaটার <clears throat> উদ্যোগ আমরা পুরো দেশব্যাপী আমরা করতে পারি। সাথে থাকুন, দোয়া শরীক থাকুন। আসসালামু আলাইকুম।